কত বৃষ্টি হয়েছে সকালবেলায়, এই জায়গাটা একটু শুকিয়েছে। আর দেখো গামলাটা পুরো ভর্তি করে দিয়েছে বৃষ্টির জলে। প্রচুর বৃষ্টি হয়েছে, মেঘ টেঘ ডেকে একদম প্রচুর বৃষ্টি। ভালো হয়েছে, আমাকে আর গামলাটা ভরতে হলো না। এর মধ্যে ভাবছি গাছগুলো বসিয়ে দেবো। এইটা যেমন আছে থাক, এটা যেমন আছে থাক, এইটা বসিয়ে দেবো, কারণ এখানে প্রচুর পাতা হয়ে গেছে, ওই পাতাটা বড় হয়েছে। হুম, পুরো বৃষ্টির জল, এগুলো সব বৃষ্টির জলই ধরে নিয়েছে। দু একটা পাতা বেরোচ্ছে, ছোট্ট পাতা। কেমন অদ্ভুত লাগে তাই না? আমরা যখন টবে গাছ লাগাই বা মাটিতেও যখন গাছ থাকে, বলা হয় গাছের তলায় যেন জল না জমে। টবের গাছেও যদি এরকম জল জমে থাকে সেই গাছটা নষ্ট হয়ে যায়, বা মাটিতেও প্রচুর পরিমাণে বৃষ্টি হলে বা পুকুরের জল উঠলে অনেক বড় গাছও দেখেছি নষ্ট হয়ে যায়। আর পদ্ম গাছ এমনই গাছ যে কিনা পাঁকের মধ্যেই হয়, আর জল তার জন্য খুব প্রয়োজন, মানে জল থাকলে ওর কোনো কষ্ট নেই। পদ্ম বা শাপলা এইসব জাতীয় গাছ, তাই না? তো সেটাই ভাবি, অন্যান্য গাছের গোড়াতে যাতে না জল জমে সেই ব্যবস্থা করি, বা মাটির তলায় একটু বালি, স্টোন চিপ এগুলো পেতে দিই, বা শুকনো পাতা পেতে দিই, জলটা যাতে বেরিয়ে যায়। আর পদ্ম গাছে মনে হচ্ছে না জল থাকবে, কাদা থাকবে, পচা পচা জায়গা <laughs> জিনিসে হবে, ওই যে পাঁকেই পদ্ম ফুল ফোটে বলা হয়। তো অনেকগুলোই পাতা বেরিয়েছে, তো ওই ওই বালতিটা একদম ভর্তি হয়ে যাচ্ছিল। আর একটা লম্বা মতো দেখলাম পাতা হয়েছে, জানি না অনেকগুলো পাতা হয়েছিল তো একটা হয়তো বাড়তে পারছিল না বলে একটু লম্বা গোছের একটা পাতা হয়েছে, সেটাও হতে পারে, বা হয়তো দানার জন্যও হতে পারে, দানাটা হয়তো অন্য প্রজাতীয় হতে পারে, জানি না কিসের জন্য। এ আর আরো একটা দুটো পাতা যদি ওরম বেরোয় তাহলে বুঝবো যে ওটা অন্য প্রজাতির পাতা, একটু লম্বাটে পাতা। আর এই প্রথমবারই তো পদ্ম গাছ বানাচ্ছি, তো সেভাবে কোনো অভিজ্ঞতা নেই, ইউটিউব দেখে যেটুকু যা জানছি। অনেক বছর ধরে আমার কিন্তু পদ্ম গাছ করার ইচ্ছা, পদ্ম, শাপলা, মানে শালুক ফুলের গাছ বাড়িতে বানানোর ইচ্ছা, কিন্তু আমার হাজবেন্ডের জন্য সেটা পারছিলাম না। সে খালি বলে অনেকটা জায়গা লাগে, অনেকটা জায়গা লাগে, এগুলোতে হবে না, হয় না। তো আমি বলি যে কেন, ছাদ বাগানেও তো শালুক ফুল পদ্ম ফুল ফোটায়, তাহলে কেন হবে না, তো আমি লাগাবোই।
তো পদ্মের যে সিডসগুলো যে আনবো সেটাই আমি পাচ্ছিলাম না। দশকর্মা ভান্ডারে অনেক বছর আগে একবার ইউটিউবে ভিডিও দেখেছিলাম, বলছিল যে দশকর্মা ভান্ডারে নাকি পাওয়া যায় দুর্গাপুজোর সময়, নাকি পদ্মের যে দানা সেটা নাকি পুজোতে লাগে, তো ওখানে নাকি পাওয়া যায়। তো আমার হাজব্যান্ডকে পাঠিয়েও ছিলাম, সে পায়নি। তো এখন তো অনলাইন, তখন যে সময় কথা বলছি ওটা অনেক বছর আগের কথা, তখন অনলাইনের কোনো ব্যবস্থা ছিল না। তো এখন অনলাইন থেকেই ওই জন্য কিনতে পেরেছি, তো সেগুলোই লাগালাম।
তো পদ্ম গাছগুলো বসিয়ে দিলাম, দেখা যাক কেমন হয়। অনেকটা জায়গা পেয়ে গেছে, অনেক বড় বড় পাতা হবে। আর এটা যেমন আছে এর মধ্যে থাকুক। পরে এটার বালতি থেকে বালতির তলাটায় মাটি দিয়ে দেবো, আর তার মধ্যেই গাছটা লাগিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।